আসসালামু আলাইকুম। বাংলাদেশে শেখ হাসিনা যখন পালিয়ে যান ৫ই আগস্ট, এরপর আমরা ধারণাই করছিলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রচুর মামলা হবে, আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে, নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা হবে এবং অন্যান্য যারা সেই সময় অর্থাৎ গত ১৫-১৬ বছর ধরে দেশের মানুষকে নিষ্পেষণ এবং নির্যাতনের মাধ্যমে মানুষকে কষ্ট দিয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা হবে। কিন্তু যেভাবে শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে ঢালাওভাবে মামলা হচ্ছে, আমি একজন আইনের লোক না, আমি একটা সাধারণভাবে যতটুকু বুঝি তাতে এইসব মামলায় শেখ হাসিনার কিছুই হবে না, বা শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মানে যদি কোনো বিচার হয়ও সেটা হবে যে সরকার নিয়ন্ত্রিত বিচার, অর্থাৎ গত ১৫ বছরে শেখ হাসিনা যে সরকার নিয়ন্ত্রিত বিচার ব্যবস্থা তৈরি করেছিলেন সেই সরকার নিয়ন্ত্রিত বিচার, অর্থাৎ এখানে কোনো আইনের শাসন প্রতিষ্ঠিত হলো না, সরকার জোর করে ইচ্ছাকৃতভাবে তাকে বিচার করতে হবে, এই জন্য বিচার করে তাকে একটা দণ্ড দিয়ে দিবে। তার বিরুদ্ধে যদি সঠিকভাবে কোনো বিচার করার ইচ্ছা সরকারের থাকে বা সরকারের যদি উদ্দেশ্য থাকে যে শেখ হাসিনা এবং তার আমলের লোকজনের বিচার করবে, তাহলে অবশ্যই সরকার এইসব যেন তেন মামলা নেওয়া থেকে বিরত করবে। প্রত্যেকটা থানাকে এবং বিভিন্ন জায়গায় বলে দেওয়া হবে যে এই ধরনের মামলা যাতে নিতে না পারে বা এইসব মামলা নেওয়া বন্ধ করতে হবে, সরকারের নির্দেশ জারি করতে হবে। সরকারকে বলতে হবে মামলা আমরা করছি, আমরা এভিডেন্স জোগাড় করে আমরা মামলা করছি, কিন্তু আপনারা কেউ মামলা করবেন না। এইসব মামলা করা মানে হচ্ছে যে দেশে একটা মামলার একটা জট তৈরি হবে এবং একটা অরাজক মামলা তৈরি হবে। যেমন সাকিব আল হাসানের বিরুদ্ধে একটা মামলা দেওয়া হলো, সাকিব আল হাসান খুনের একজন হুকুমদাতা। ওই সময়টাতে সাকিব আল হাসান ছিল কানাডাতে। সাকিব আল হাসান একজন নৈতিকতা বিবর্জিত একজন দুষ্ট ব্যক্তি, অর্থাৎ শেখ হাসিনার একজন দোসর, যোগ্য দোসর। তার বিরুদ্ধে মামলা করার মতো বহুত এভিডেন্স বাংলাদেশে আছে। তার বিরুদ্ধে শেয়ার কারবারের জন্য মামলা করা যায়, তার বিরুদ্ধে জুয়ারি সংশ্লিষ্টতার জন্য যেহেতু আইসিসি তাকে শাস্তি প্রয়োগ করেছিল, বাংলাদেশ আইনেও তাকে শাস্তি প্রদান করা যায়। তার বিরুদ্ধে অবশ্যই আরও অন্যান্য অনেক স্বর্ণ চোরা কারবার বা স্বর্ণের অবৈধ ব্যবসার সাথেও তিনি জড়িত ছিলেন, সেই ব্যাপারেও বিভিন্ন অভিযোগ রয়েছে, এগুলোর বিরুদ্ধে মামলা করা যায়। তার বিরুদ্ধে মামলা করার মতো, ফৌজদারি মামলা করার মতো বহুবিধ কারণ রয়েছে এবং বহুবিধ এভিডেন্সও থাকার কথা। তার বিরুদ্ধে সেই সব মামলা করা যায়, কিন্তু তার বিরুদ্ধে যেসব মামলা করা হচ্ছে, যে মামলাটা করা হয়েছে সেই মামলাটা অবশ্যই মিথ্যা মামলা। এটা চোখের এমনিই বোঝা যায় যে এটা একটা মানে মামলা করতে হবে, মামলায় তার নাম দিয়ে একটা মানে মিডিয়াতে তার নামটা প্রকাশ করার জন্য, অর্থাৎ যিনি মামলা করেছেন তিনি হয়তো হাইলাইট হওয়ার জন্য এই মামলাটা করেছেন। এই শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিভিন্ন লোকজনের বিরুদ্ধে যদি এরকম উল্টাপাল্টা মামলা হয়, শেখ হাসিনা এবং শেখ হাসিনার লোকদের বিরুদ্ধে মামলায় যদি বিচার হয় সেটা আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। আইনের শাসন প্রতিষ্ঠিত করার জন্য একটা সঠিক মামলা করে তার বিরুদ্ধে সঠিক প্রমাণাদি জোগাড় করে তার বিরুদ্ধে আদালতে প্লেস করতে হবে এবং সেইভাবে তার বিরুদ্ধে বিচার করতে হবে। যদি যেনতেনভাবে করা হয় সেই আইন আদালত বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটবে না, শুধুমাত্র মানুষই চেঞ্জ হবে, সিস্টেম আগেরটাই রয়ে যাবে। অতএব আমি আশা করব যেসব মামলা মোকদ্দমা হচ্ছে সেই সব মামলা মোকদ্দমা, এই গণহারে মামলা মোকদ্দমা দেওয়া বন্ধ করে একটা সঠিক প্রক্রিয়ায় মামলার দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সেইভাবে তাদের বিচারের আওতায় আনতে হবে এবং যাতে এরকম গণহারে মামলা ভবিষ্যতে কেউ করতে না পারে, যে কারোর বিরুদ্ধে করতে না পারে, সেই ধরনেরও কীভাবে ব্যবস্থা নেওয়া যায় সেই ব্যবস্থা আমার মনে হয় যে করে দেওয়া উচিত। কারণ রাজনৈতিক সরকার এইসব ব্যবস্থা করবে না, তারা তাদের স্বার্থে এই সব আইনের ফাঁকফোকরগুলোকে ব্যবহার করে। এইসব আইনের ফাঁকফোকর বন্ধ করার জন্য আমার মনে হয় যে বাংলাদেশের যারা বর্তমানে ক্ষমতায় এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই ব্যবস্থাটা নেবেন। ধন্যবাদ।